রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বললেন, মানুষ সেদিন আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন আফসোস করবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। সেদিন আফসোস করে আর কোনো উপায় থাকবে না, কোনো উপায় আসবে না। আপনি মাটি হতে পারবেন না, দুনিয়াতে আপনাকে আবার ফেরত দেওয়া হবে না। সেদিন আফসোস করে আর লাভ হবে না। এজন্য দুনিয়ায় রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। আর রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিভিন্নভাবে পরীক্ষা করতে পারেন। আর রাব্বুল আলামিন আমাকে আপনাকে সম্পদ দিয়ে সম্পদ নিয়ে, আর রাব্বুল আলামিন আমাকে আপনাকে সন্তান দিয়ে সন্তান নিয়ে, আর রাব্বুল আলামিন আমাকে আপনাকে ফসল দিয়ে ফসল নষ্ট করে বিভিন্নভাবে রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করতে পারেন। আর রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রাব্বুল আলামিন ভয় দিয়ে, খোদা দিয়ে, অর্থ দিয়ে, অর্থ নিয়ে, সন্তান দিয়ে, সন্তান নিয়ে, আর রাব্বুল আলামিন ফসল দিয়ে, ফসল নিয়ে বিভিন্নভাবে রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করতে পারেন। এই পরীক্ষায় যদি আমি আপনি উত্তীর্ণ হতে পারি, এই পরীক্ষায় যদি আমি আপনি পাশ করতে পারি রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করে, তাহলে আমরা পেতে পারি পরকালে জান্নাত, পরকালে নাজাত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেদিন আফসোস করে আর কোনো উপায় থাকবে না। সেদিন আফসোস হবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজকে যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। এরপরে আফসোস করবেন, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেদিন আফসোস হবে, হায় দুনিয়াতে তো আল্লাহ জীবন দিয়েছিল, হায় দুনিয়াতে জীবন দান করেছিল, হায় যদি পরকালের জন্য যদি কিছু করে আসতাম তাহলে কতই না ভালো হবে। সেদিন আফসোস করে আর কোনো উপায় কি থাকবে? কোনো উপায় থাকবে না। সেদিন যতই আফসোস করেন না কেন, যত কিছুই করেন না কেন, সেদিন কোনো উপায় থাকবে না। সেদিন যদি রাব্বুল আলামিনের কাছে বলেন, রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দেন, আমি ভালো হয়ে যাব, নামাজ পড়ব, তোমার হুকুম আহকাম মতন চলবো, সেদিন এই ইচ্ছা, এই আশা রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, পূরণ হবে না। এজন্য দুনিয়াতে এমন কিছু করে যাওয়া যেন পরকালে আমাদের আফসোস না করতে হয়, আফসোস যেন করতে না হয় আমি আবার মাটি হয়ে গেলে ভালো হতো, আফসোস যেন এমন না করতে হয় যদি পরকালের জন্য কিছু করে আসতাম দুনিয়াতে তাহলে কতই না ভালো হতো। এরপরে যারা দুনিয়াতে নেক আমল করবে না, ভালো কাজ করবে না, আল্লাহর হুকুম আহকামগুলো মানবে না, এরা পরকালে আফসোস করবে। কি আফসোস করবে দেখুন, তারা বলবে, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। তারা বলবে, হায়, যদি দুনিয়াতে আমরা আল্লাহর সাথে কাউকে শরিক না করতাম তাহলে কতই না ভালো হতো। যারা আল্লাহর সাথে শরিক করে রাব্বুল আলামিন তাদের গুনাহ তাদেরকে কখনোই মাফ করবেন না। কারণ আল্লাহর সাথে কখনো শরিক করা কি যাবে? কখনোই যাবে না। কোনো বান্দা যদি শরিক করে রাব্বুল আলামিনের সাথে, তাহলে তার জন্য জান্নাতে জায়গা নাই, তার স্থান হবে জাহান্নাম। রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আমি রাব্বুল আলামিনের সাথে শরিক করে, কেউ যদি আমি রাব্বুল আলামিনের সাথে সমতুল্য করে, কেউ যদি আমি রাব্বুল আলামিনের সাথে সমকক্ষ তৈরি করে, যদি কেউ যদি আমি রাব্বুল আলামিন সিজদা পাওয়ার যোগ্য, কেউ যদি পীরের দরবারে গিয়ে সিজদা করে, কেউ যদি কবরে গিয়ে সিজদা করে, কেউ গিয়ে যদি মাজারে গিয়ে সিজদা করে, তাহলে তার জন্য জান্নাত নাই, তার জন্য স্থান হলো জাহান্নাম। কেউ যদি আমি রাব্বুল আলামিনের সাথে সমকক্ষ তৈরি করে, কারণ সব কিছু একজনই তৈরি করতে পারেন, তিনি হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন, আমাকে পড়াচ্ছেন, আমাকে চলার শক্তি দান করেছেন, আমাকে কথা বলার শক্তি দান করেছেন, সব কিছু রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। তাহলে সিজদা পাওয়ার একমাত্র একজনই যোগ্য, তিনি হলেন আল্লাহ। আল্লাহ বাদে আর কাউকে যদি শরিক করেন, আল্লাহর সাথে যদি কাউকে সমকক্ষ তৈরি করেন, তাহলে আপনি আল্লাহর সাথে শিরিক করবেন। আর যদি আল্লাহর সাথে আপনি শিরিক করেন, আর রাব্বুল আলামিন বললেন, ও বান্দা শোনো, তোমরা যদি আমি রাব্বুল আলামিনের সাথে শিরিক করো তাহলে তোমার স্থান জাহান্নাম, তোমার স্থান জান্নাতে নাই। রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার 72 নম্বর আয়াতের ভিতরে বললেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 72 নম্বর আয়াতের ভিতর বললেন, ও বান্দা শোনো, যে ব্যক্তি আমি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে, যে ব্যক্তি আমি রাব্বুল আলামিনের সাথে সমকক্ষ তৈরি করবে, আমি রাব্বুল আলামিন তার জন্য ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিয়েছি। তারপর বললেন ওয়া মাওয়াহুন নার, তার জন্য বাসস্থান হলো জাহান্নাম। একটু জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য রাব্বুল আলামিনের সাথে শিরক করা যাবে না। কেউ যদি রাব্বুল আলামিনের সাথে শিরক করে তাহলে তার জন্য জান্নাতে জায়গা নাই। এই সূরা মাইদার 72 নম্বর আয়াত অনুযায়ী আপনার স্থান হবে জাহান্নাম। কোরআনের কথা কখনো মিথ্যা হতে পারে কি?
কখনো মিথ্যা হবে না। রাব্বুল আলামিন কখনো মিথ্যা কথা বলেন নাই, বলবেন না। কেউ যদি মনে করে যে রাব্বুল আলামিন মিথ্যা কথা বলেছে, এসব কোনো কিছুই হবে না, তাহলে তার কি ঈমান থাকবে? কখনোই থাকবে না। এজন্য সিজদা পাওয়ার মালিক একজন, তিনি হলেন আমার আপনার সৃষ্টিকর্তা যিনি, আমার আপনার রিজিকদাতা যিনি, তিনি হলেন সিজদা পাওয়ার যোগ্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, এরপরে আসেন, শিরক যদি করেন আর রাব্বুল আলামিনের সাথে যদি শিরক করেন, তার সাথে যদি কোনো সমকক্ষ তৈরি করেন, তাহলে আপনার সব আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি যত আমল করেন না কেন, কোনো আমলই রাব্বুল আলামিনের কাছে আর গ্রহণযোগ্য হবে না। রাব্বুল আলামিনের দরবারে কোনো কিছুই কবুল হবে না, সব কিছু বরবাদ হয়ে যাবে। আপনি যদি মনে করেন আপনি সিজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলিয়ে ফেলেছেন, আপনি সিজদা দিতে দিতে আপনার হাঁটুর মালা কালো হয়ে গিয়েছে, আপনি সিজদা দিয়ে যেই যায় নামাজে সিজদা দেন সেই যায় নামাজটাও ছিঁড়ে গিয়েছে, কিন্তু যদি রাব্বুল আলামিনের সাথে আপনি শিরক করেন, যদি সমকক্ষ তৈরি করেন, রাব্বুল আলামিন বলছেন ও বান্দা, তার সব আমল বরবাদ হয়ে যাবে। আর রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা জুমারের ভিতর বললেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতের ভিতর বললেন, হে নবী শোনো, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি আমার আদেশ করা হয়েছে যে আমি আদেশ দিচ্ছি যে যদি আপনি আমি আল্লাহর সাথে শিরক করেন, আমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ তৈরি করেন, হে নবী আপনার সব আমল নষ্ট হয়ে যাবে আর আপনিও ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলছেন, ও হাবিব, তুমি যদি আমি রাব্বুল আলামিনের সাথে শরীক করো, কাউকে যদি আমার সাথে স্থাপন করো, সমকক্ষ তৈরি করো, তাহলে তুমি যত আমল করেছো না কেন তোমার সব আমল বরবাদ হয়ে যাবে। কিন্তু দেখা যায় আমাদের দেশে এই পীরেরা, পীর বলেন বা যা বলেন না কেন, এই দরবারে, এই মাজারে, এই জায়গায় গিয়ে সিজদা দেয়, আছে না নাই? অহরহ আছে। কারণ কবরে যে শুয়ে আছে সে আরও আফসোসে আছে, সে আরও আপনার দুনিয়ার কাছে চাচ্ছে, সে চাচ্ছে যে আমার কিছু দাও, আমার কিছু দাও। আপনি কবরে গিয়ে সিজদা করেন, এই সিজদা করা যাবে না। যদি সিজদা করেন তাহলে আপনার জন্য জাহান্নাম রেডি আছে। যদি সিজদা করেন যত আমলই করবেন না কেন সব আমল বরবাদ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, হাদিসের ভিতর আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও বান্দা শোনো, তুমি গুনাহ করতে করতে তোমার গুনাহ আকাশ পরিমাণ হয়ে গিয়েছে। ও বান্দা, তোমার গুনাহ জমিন পরিমাণ হয়ে গিয়েছে। ও বান্দা, তুমি যদি আমি রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, তাহলে আমি রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে সত্য আছে ও বান্দা শোনো, তুমি আমি রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করতে পারবা না। যদি আমি রাব্বুল আলামিনের সাথে শরীক করো তাহলে তোমার গুনাহ মাফ করা হবে না, আল্লাহ মাফ করবেন না, হাদিসের ভিতরে আছে। এজন্য সব সময় আমরা শিরিক থেকে দূরে থাকব। আমাদের দ্বারা যেন কোনো শিরিক, আল্লাহর সাথে কোনো কিছু যেন আমাদের সমকক্ষ না হয়ে যায়, এজন্য আমাদের সব সময় বুঝে শুনে চলতে হবে। দেখবেন এই রোগের মতন শিরক সমাজের ভিতরে ছড়িয়ে পড়েছে। জ্বর, ঠান্ডা, কাশি যেমন একটা ব্যাধি, এই ব্যাধির মতন শিরকও ছড়িয়ে পড়েছে। যে পীরের দরবারে সিজদা করে, গিয়ে পীরের নামে মানত করে, গিয়ে দেখা যায় যে আছে আপনার কবরে গিয়ে সিজদা করে, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো করা যাবে না। বিশেষ করে মায়েরা, বোনেরা এই কাজগুলো বিশেষ করে করে। মাইকের আওয়াজ যারা শুনছেন, আমার গ্রামবাসী যারা শুনছেন, এগুলো কখনোই করবেন না। যদি করেন, কোরআন মোতাবেক কোরআনে আসছে সূরা মায়েদার, তার জন্য জান্নাতে জায়গা নাই, তার স্থান হবে জাহান্নাম, তার আমলও বরবাদ হয়ে যাবে। এরপরে যদি আপনি শিরক করেন তাহলে রাব্বুল আলামিন আপনার অপরাধগুলোও ক্ষমা করবেন না, কোরআনের ভিতর আসছে। রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতের ভিতর বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাকে ক্ষমা করব না যে লোক আমি রাব্বুল আলামিনের সাথে শিরক করে, আর তিনি এর চেয়ে নিম্ন পর্যায়ের যত অপরাধ আছে না কেন, যত পাপ আছে না কেন, রব্বুল আলামিন ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারেন। আর আল্লাহর সাথে যে ব্যক্তি শিরক করে, আল্লাহর নামে যে মিথ্যা রচনা করে, আল্লাহর সাথে যে ব্যক্তি সমকক্ষ তুলনা করে, আল্লাহর সাথে কোনো ব্যক্তিকে যদি তুলনা করে, আর রাব্বুল আলামিন বলছেন এই শিরকের গুনাহ আমি রাব্বুল আলামিন তাকে মাফ করব না। একটু জোরে বলেন না আউযুবিল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, সম্মানিত মায়েরা, বোনেরা, এজন্য আমাদের খেয়াল রাখতে হবে আমাদের দ্বারা যেন কখনো শিরক না হয়ে যায়, আমাদের দ্বারা যেন আল্লাহর সাথে কখনো সমকক্ষ এমন কোনো কাজ যেন আমরা করে না বসি। এই জন্য আমাদের সব সময় সতর্ক থাকার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, দরকার আছে না নাই? আর রাব্বুল আলামিন আমাদের সকলকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, শিরক সম্পর্কে কয়েকটা কথা বলে আমি আমার আলোচনায় ইতি টানবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর নিকট সব চাইতে কোন গুনাহটি সব চাইতে বড়? সব চাইতে কোন গুনাহটি বড়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ, আল্লাহর সাথে কাউকে সাব্যস্ত করো না যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করো না যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ রাসূলের কাছে আবার বললেন, হে আল্লাহর হাবিব, হে আল্লাহর রাসূল, তারপরে কোনটি? তিনি বললেন, তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করো না যে তোমার সাথে সে খাবে, দারিদ্রতার ভয়ে তোমার সন্তানকে হত্যা করো না। আমরা মনে করি সন্তান বড় হয়ে গেছে, কে মেরে ফেললাম, এমনভাবেই সন্তান খুন করা, হত্যা করা এমনটা নয়। আপনার সন্তান চারটে পাঁচটা সন্তান, একজন দেওয়ার মালিক তিনি কে? আল্লাহ। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাকে খাওয়াবেন, রিজিক কিভাবে হবে সেটা একমাত্র আল্লাহ জানেন, রিজিকের মালিক আল্লাহ। আপনার সামান্যতম পরিমাণ রিজিক দুনিয়াতে থাকতে আপনি মৃত্যুবরণ করবেন না। কেউ যদি সন্তানকে হত্যা করে দারিদ্রতার ভয়ে, কি খাবে, সন্তান হয়ে গেছে চারটে ছেলে, পাঁচটা ছেলে, ছয়টা ছেলে, আমি তো অভাবী মানুষ, আমি দিন আনি দিনে খাই, দিন মজুরি করে খাই, যদি আমি আবার পেটে, মায়ের পেটে সন্তান চলে এসেছে, আমি এটা নষ্ট করে দিই, যদি এইভাবে কেউ নষ্ট করে, কিয়ামতের দিন এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এমনটা করে কি করে না যে চারটে ছেলে আর একটা সন্তান পেটে চলে এসেছে, ইনজেকশন পুশ করে ওষুধের মাধ্যমে সন্তানটা নষ্ট করে দেয়, যে আমার তো চারটে ছেলে, এমনি অভাবী মানুষ, এবার যদি আর একটা হয় তাহলে পাঁচটা হয়ে যাবে, এর ভরণ পোষণ কিভাবে আমি সামলাবো? এমনটা যারা মনে করে, আপনি যে এই সন্তানটা হত্যা করলেন, পরকালে রাব্বুল আলামিনের কাছে আপনার হিসেব দিতে হবে। এজন্য সচেতন থাকতে হবে। রিজিকের মালিক হলো আল্লাহ। আমার আপনার রিজিক যতক্ষণ পর্যন্ত দুনিয়ার বুকে থাকবে, সামান্যতম পরিমাণ যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত এই রিজিক যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি আপনি মৃত্যুবরণ করব না। এজন্য দারিদ্রতার ভয়ে, অভাবে কিভাবে খাওয়াবো, হয়তো আর একটা সন্তান হলে এর ভরণ পোষণ গ্রহণ করতে পারবো না, চলতে পারবো না, অর্থ সংকটে পড়ে যাব, এমন ধারণা করা যাবে না। আল্লাহর উপর ভরসা করে আপনি আল্লাহর উপর সব সময় ভরসা করবেন। সম্মানিত উপস্থিতি, এরপরে তিনি আবার বললেন, হে আল্লাহ রাসূল, তারপরে কোন অপরাধ সব চাইতে কঠিন, সব চাইতে বড় গুনাহ? আল্লাহ রাসূল বললেন, প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া, প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সত্যায়ন করে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দাদের প্রশংসা করছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন বান্দা যারা, ঈমান বান্দা যারা, এই হাদিসের পরে নেককার বান্দাদেরকে রাব্বুল আলামিন প্রশংসা করছেন। রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। রাব্বুল আলামিন বললেন, যারা আমি আল্লাহর সাথে অন্য কাউকে উপাসক হিসেবে ডাকে না, আমি আল্লাহর সাথে কাউকে শিরক করে না, যারা আমি আল্লাহ আর যারা নাহকভাবে মানুষকে হত্যা করে না, যাকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি, ইচ্ছা করে কোনো মানুষকে হত্যা করে না এবং ব্যভিচার করে না। আর রাব্বুল আলামিন এসব বান্দাদের প্রশংসা করে বলছেন, এসব বান্দা হলো আমার প্রিয় বান্দা এবং এদের জন্য পরকালে রয়েছে উত্তম পুরস্কার। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য সব সময় আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আমাদের সব সময় ভাবতে হবে, খেয়াল রাখতে হবে আমার আপনার দ্বারা যেন কোনো প্রকার শিরক না হয়ে যায়। আমি কিন্তু শিরকের বিষয় নিয়ে আলোচনা করছি। এই শিরকটা রোগ ব্যাধির মতন সমাজে ছড়িয়ে পড়েছে, বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে। একটাবার চিন্তা করুন, যদি সিজদা কবরে গিয়ে জায়েজ হতো, যদি সিজদা পীরের পায়ে জায়েজ হতো, আল্লাহ রাসূল তো কখনো আল্লাহ রাসূলের পায়ের সামনে কখনো কেউ সিজদা করেন নাই। হাদিসের ভিতর আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি সিজদা করা জায়েজ হতো তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সিজদা করে। আল্লাহ রাসূলকে কোথাও বলেছে যে তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো? তাহলে আমি আপনি এত বিবেকহীন মানুষ যে আমরা পীরের পায়ে গিয়ে সিজদা করছি, কবরে গিয়ে সিজদা করছি। এই তো বেশি দূরে নয়, চৌগাছা বুলু দেওয়ান যে জায়গা, এখানে গেলে দেখা যায় এখানে গিয়ে মানুষ সিজদা করে, আছে না নাই? বিভিন্ন ভণ্ডদের দরবার আছে, যে জায়গায় গিয়ে মানুষেরা সিজদা করে, সন্তান চাই, অভাব দূর করার জন্য এই পীরের দরবারে গিয়ে মাজারে গিয়ে মানত করে, তাদের কাছে বলে, অথচ এগুলো সম্পূর্ণ পরিমাণ হারাম। সম্মানিত উপস্থিতি, এর জন্য সব সময় চিন্তা ভাবনা করতে হবে আমরা আমাদের সেরেক, আমাদের দ্বারা যেন সেরেক না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। রাব্বুল আলামিন আমাদের সকলকে সেরেকের গোনা থেকে হেফাজত করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। যারা কথা শুনলাম, আমরা সব সময় চেষ্টা করব আমাদের দ্বারা যেন কোনো